দর্শক, আমার কোন ভিডিও দেখছেন বা কোন ভিডিও দেখেন নাই আমি জানি না, তবে এই ভিডিওটা আল্লাহর ওয়াস্তে দেখেন, দেখলে আপনারাই অবাক হয়ে যাবেন যে আমি কি দেখাচ্ছি, কি দেখাচ্ছি দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। একটা হল থেকে ভিডিও করে পাঠাইছে যে রিভেঞ্জ সিনেমা ওই হলে মানে চালাইছিল, কিন্তু কোনো দর্শক নাই। কিন্তু এই ভিডিওটা নিয়ে মানে এই ভিডিওটা আপনাদেরকে দেখাবো, একটু ওয়েট করেন। তো এই ভিডিওটা নিয়ে কেউ কথা বলতে সাহস পাচ্ছে না ইকবালের ভয়ে। তো আমি তো ইকবালকে দিনে রাত্রে <laughs> আমি তো একটু গাত্তারা, তো মানে গাত্তারা বলতে আপনারা অনেক সময় আমাকে অনেক কটু কথাও বলেন, যেমন দরদের টিজার নিয়ে আমি অনন্য মামুনকে কেন বলছি, আমার আমাকে অনেকজনে একটু শাসাইলেন, এই করলেন সেই করলেন, তুই তাঙ্গর করে কথা বললেন। আমি একজন আমেরিকান লায়ন্স ক্লাবের মেম্বার এবং বাংলাদেশের একজন সিআইপি, ঠিক আছে। আর আমি কখনো দান করে আমার জীবনে আমি দেখাই নাই, তবে আজকে আমি দেখাবো, ঠিক আছে। দেখেন, করোনাকালে আমি মানে তেরোটা বাড়ি ভাড়া মাপ করছি, মানে এখানে লেখা আছে বাড়ি ভাড়া মাপ করছে থাই ইরফান, তেরোটা বাড়ি ভাড়া মাপ করছি, ঠিক আছে। তারপর আরেকটা নিউজ দেখেন, করোনাকালে সবচেয়ে বেশি দান করেছে যে তিনজন মিডিয়া ইন্ডাস্ট্রির মধ্যে, অনন্ত জলিল, শাকিব খান, আমি, ঠিক আছে। আর আপনারা আমাকে তুই মানে তারপর আরো যত বাজে ল্যাঙ্গুয়েজ আছে মানে এগুলা বলেন। আমার বয়স উনচল্লিশ চলে, ঠিক আছে। আমি দুই হাজার আট সালে মিডিয়াতে ঢুকি। মিডিয়াতে আট সালে ঢুকি বলতে মানে আমি দুই হাজার আট সালে বাংলাদেশে আসি একবার। তো তখন আমার আট নয় মাস থাকা হয় বাংলাদেশে। তো বাংলাদেশে থাকা কালীন আমি মিডিয়ার সাথে জড়িয়ে যাই, ঠিক আছে, যে আমি নায়ক হব। তো তখন আমি কয়েকটা টিভিসি করছি, তো তার মধ্যে একটা বিজ্ঞাপন আমি ভিডিও লাস্টে দেখিয়ে দিব, ঠিক আছে। দেখবেন যে আমি জামাই সাইজা আসি, অনেক বিজ্ঞাপন করছি, কিন্তু ওই বিজ্ঞাপনগুলো আমি কালেক্ট করতে পারতাছি না। এই বিজ্ঞাপনটাই আমার কাছে আছে। তো এই বিজ্ঞাপনটা ভিডিও লাস্টে দেখবেন যে আমি জামাই সাজা অবস্থায়, ঠিক আছে, মানে বিয়ে কইরা বউকে নিতেছি, তো অ্যারোমা ফেয়ার ক্রিমের বিজ্ঞাপনটা। তো যাই হোক দর্শক, এবার ইকবালের ইকবালের যদি আসল মানে চেহারাটা উন্মোচন করতে চান তাহলে ভিডিওটাতে ফোকাস করেন, ঠিক আছে। তবে আরেকটু কথা বলে নেই। তো তখন দুই হাজার আট সালে সাকিব ভাইয়া নতুন নতুন মিডিয়াতে ঢুকছে, ঠিক আছে। আমিও তখন নতুন নতুন মিডিয়াতে ঢুকছি। সাকিব ভাইয়ার বয়স আমার চাইতে চার পাঁচ বছরের বেশি হবে, চার পাঁচ বছর বেশি হবে, ঠিক আছে। কিন্তু আমি অনেক ছোটবেলা থেকেই মিডিয়ার সাথে জড়িত ছিলাম। তারপর এই কয়েকটা টিভিসি করে আবার থাইল্যান্ডে চলে যাই, আবার থাইল্যান্ডে চলে যাই, তারপর আর করা হয় নাই। তারপর দুই হাজার আঠারো সালে আমার বাবা মারা গেল, তারপর আমি বাংলাদেশে আসি। বাবা মারা যাওয়ার এক বছর পর তারপর আবার মিডিয়াতে ইনভলভ হই, সিনেমা করি, কলকাতায় কাজ করি। আমার কলকাতায় কাজ বেশি। তো আমি আমার কয়েকটা কাজ ডেসক্রিপশনের মধ্যে দিয়ে দিবো আজকে, ঠিক আছে, দেখে নিবেন। আর ভিডিও লাস্টে একটা বিজ্ঞাপন দেখবেন যে দুই হাজার আট সালের, ঠিক আছে। আর দর্শক, এই ভিডিওটা যদি আপনি সাচ্চা সাকিবিয়ান হয়ে থাকেন, যদি আপনি সাচ্চা সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা তুলে ধরবেন। কেন জানেন? কারণ এই ইকবাল শাকিব খানকে কম অপমান করে নাই। এই ইকবাল শাকিব খানকে নিয়ে কম মানে কি বলবো সর্বোচ্চ লেভেলের মানে কথা বলছে। তো এই ইকবালের আসল চেহারাটা এবার দেখিয়ে দেন, ঠিক আছে। তো দর্শক চলুন এবার আমরা সেই কাঙ্ক্ষিত ভিডিওটা দেখি যে হলের মধ্যে কোনো দর্শক নাই রিভেঞ্জ সিনেমার। সো দর্শক এবার স্ক্রিনে দেখেন যে সব সিট খালি, সব সিট খালি। দেখেন দর্শক ভালো করে দেখেন, সব সিট খালি। মানে ইকবাল টাকলার মানে অবস্থা, ডেড বডির সময় তো মানে ডেড বডি তো হ্যাঁ দুই দিনের মাথায় নামিয়ে দিছে, মানে এটা মনে হয় একদিনের মাথায় নামিয়ে দিব, মানে আমি বুঝতে পারতাছি না, মানে আল্লাহ, মানে কোনো দর্শকই নাই, দেখতেই পাইতেছেন দর্শক, আপনারা স্পষ্ট দেখতেই পাইতেছেন যে হলে কোনো দর্শক নাই, ঠিক আছে। তো যাই হোক, এবার কাজের কথায় আসি। আপনারা টিজারে আমাকে নিয়ে অনেক বাজে বাজে কথাবার্তা বলছেন, আমি কিছু মনে করি নাই, কারণ ইউটিউবটা হচ্ছে আমার নেশা, আর বিজনেসটা হচ্ছে আমার পেশা, আর ফিল্মে কাজ করাটা হচ্ছে আমার ফ্যাশন। আমার থাইল্যান্ডে থ্রি স্টার হোটেল আছে, আর নিজস্ব বাড়ি আছে, ঠিক আছে, গাড়ি আছে দুইটা, আর মিনিমাম মানে আমার এখানে কর্মচারী আছে তিন হতে চারশো জন, ঠিক আছে, আমার কাজ করে। মানে আর এছাড়াও রাশিয়াতে বিজনেস আছে। আর আমার পৃথিবীতে কেউই নাই, আমি এতিম, মা বাবা ভাই বোন কেউই নাই, ঠিক আছে, একেবারেই এতিম। তো আছে বলতে অনেক টাকা, ঢাকা শহরে অনেকগুলো বাড়ি, এই আর কি। তো যাই হোক দর্শক, আমি যদি আপনাদের মনে কষ্ট দিয়ে থাকি সাকিব ভাইয়াকে নিয়ে কথা বলে, তাহলে আমাকে আল্লাহর বাস্তে ক্ষমা করে দিবেন, ঠিক আছে। মানুষ মাত্রই তো ভুল, তাই না? হয়তোবা আমি আমার কাছে টিজারটা ভালো লাগে নাই, আপনাদের কাছে ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগছে। তো যাই হোক, দর্শক, আমার আজকে মূল টপিক হচ্ছে ইকবালের এই মানে সিনটা সবাইকে দেখানোর মতো সুযোগ করে দেন যে ইকবাল টাকলা, ইকবাল টাকলা মানে তার সিনেমা হলে কোনো দর্শক নাই, এটা সবাইকে দেখিয়ে দেন, এটা সবাইকে দেখিয়ে দেন, ঠিক আছে? যদি সাচ্চা সাকিবিয়ান হয়ে থাকেন দেখিয়ে দিতে হবে কিভাবে? যদি কষ্ট হয়, যদি কষ্ট হয় একটা লাইক তো দিবেনই আরামায়েশে, এটা আমি বিশ্বাস করি। যদি কষ্ট হয় একটা কমেন্টও করবেন, একটা কমেন্টও করবেন, ঠিক আছে? আমি এভাবে কিন্তু কোনো ভিডিওতে বলি না, এই ভিডিওটাতে বলতেছি কারণ এই ভিডিওটা মানে অনেক মানুষ দেখতে হবে যে ইকবালের রিভেঞ্জ সিনেমার হলের মধ্যে কোনো দর্শক নাই, ঠিক আছে? তো এটা সব সাকিবিয়ানদের দেখা উচিত, সব সাকিবিয়ানরা দেখে খুশি হবে। সো দর্শক, যাই হোক, আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমাকে ক্ষমা করে দিবেন আল্লাহর হস্তে। আমি খুব ছোট মানুষ, ঠিক আছে? আমি নিজেকে অনেক বড় করে দেখাতে পছন্দ করি না, ঠিক আছে? আর মানে পৃথিবীতে তো কেউই নাই মনে করেন, এই ইউটিউবে আপনাদের সাথে কথা বলি, আপনারা আমার ভিডিও দেখেন, আপনাদের সাথে কমেন্টে আপনাদের কমেন্টগুলা কিন্তু আমি সবগুলা পড়ি, সব কমেন্ট পড়ি যে আপনারা কি বলেন না বলেন, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করবেন, আর আমার কোনো ভুল হলে ধরিয়ে দিবেন। তবে মানে একজনকে সম্মান দিলেই সম্মান পাওয়া যায়, ঠিক আছে? তুই তাঙ্গর এসব মানে মানে এসব তো সাকিব ভাইয়ার ভক্তদের কাছে আশা করা যায় না, তাই না? তুই তাঙ্গর শব্দগুলা হয়তোবা আপনি আমার ছোট হতে পারেন, বড় হতে পারেন, ডাজন্ট ম্যাটার, কিন্তু অপরিচিত কাউকে তো ফার্স্ট টাইম আপনি আপনি করেই বলবেন, তাই না? সো দর্শক, যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, এবার আপনারা বিজ্ঞাপনটা দেখেন। আল্লাহ হাফেজ।
হ্যালো,
মেয়েটা কালো বলে বিয়েটা ভেঙে গেল বাবা।
আমি আসছি মা।
চারে নদী বল তারে।
মা, ভাইয়া আইতেছে।
খোকা।
এই নে তোর সুন্দর হওয়ার জাদুর বাক্স।
Aroma fair cream.
দিনে দিনে সুন্দর আরো সুন্দর।
Angana cosmetics and herbal product Rangpur.